প্রিয় দর্শক, দুর্নীতি করাটা একজন মানুষের ব্যক্তিগত বিষয়। কেউ কাউকে দুর্নীতি করতে উৎসাহিত করতে পারে, লোভ দেখাতে পারে, কিন্তু সেই নীতিহীন কাজটি সে করবে কি না সেটি একমাত্র তার বিবেকের উপরেই নির্ভর করে। প্রধানমন্ত্রী চীন সফর শেষে দেশে ফিরে সাংবাদিকদের বলেছেন যে ওনার বাসায় এক সময় এক পিয়ন কাজ করতেন, তিনি ৪০০ কোটি টাকার মালিক হয়েছেন। পরে তিনি যখন বিষয়টি বুঝতে পারেন তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। আমরা অনেক সময় দেখি ভুয়া পুলিশের নামে চাঁদাবাজি করা, এ মন্ত্রণালয় ওই মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের বড় বড় কর্মকর্তার পরিচয় দিয়েও অনেকে প্রতারণা করেন। আবার অনেকে এসব পোস্টে থেকে অনৈতিক সুবিধা আদায় করেন। তেমনই সুবিধা আদায় করেছেন প্রধানমন্ত্রীর পিয়ন হিসাবে থাকা একজন। আজ প্রতিটা গণমাধ্যমে এসেছে খবরটি। ইত্তেফাকের খবরটি আপনাদের আমি শোনাচ্ছি। চীন সফর নিয়ে সংবাদ সম্মেলনে নিজের বাসায় পিয়ন ৪০০ কোটি টাকার মালিক হয়েছেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কে সেই পিয়ন, এ নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার পরিচয় নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া না হলেও প্রধানমন্ত্রীর কার্যালয়ের একাধিক সূত্রে দাবি করেছে সেই পিয়নের নাম জাহাঙ্গীর আলম। তাকে নিয়ে দ্বাদশ জাতীয় নির্বাচনের আগে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল।
তার বিষয়ে সবাইকে সতর্ক করে আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় নেয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। রোববার ১৪ জুলাই সংবাদ সম্মেলনে দুর্নীতি বিরোধী অভিযান প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী বলেন, আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, যে এখন ৪০০ কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, এটা বাস্তব কথা। তো কি করে বানালো এই টাকা? যখনই আমি জেনেছি তাকে বাদ দিয়ে কাঠ ঠাট সব সিজ করে ব্যবস্থা নিয়েছি। এটা তো হয়, এটা করে, ধরা পড়লে তো এটা চোখে আসে, তাছাড়া তো হয় না। যখন ধরা পড়ে তখন ব্যবস্থাই নিই। সূত্রে জানা গেছে, জাহাঙ্গীর আলম প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হিসাবে একসময় কর্মরত ছিলেন। ২০০৯ সাল থেকে ২০১৮ সালের দুই মেয়াদের পুরোটা সময়ই এবং প্রধানমন্ত্রীর টানা তৃতীয় মেয়াদের কিছু সময়ও ছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী বিরোধী দলে থাকার সময়ও জাহাঙ্গীর আলম তার বাসভবন সুধা সদনের ব্যক্তিগত স্টাফ হিসাবে কাজ করেছেন। একাধিক সূত্রে জানা গেছে, জাহাঙ্গীরের বাড়ি নোয়াখালীর চাটখিলে। সেই সময় তার আমন্ত্রণে সরকারের অনেক প্রভাবশালী মন্ত্রী হেলিকপ্টারে করে নোয়াখালীর চাটখিলে বিভিন্ন কর্মসূচিতে গিয়েছিলেন, যার কিছু ছিল জাহাঙ্গীরের ব্যক্তিগত আয়োজনের অনুষ্ঠান। একই সময়ে প্রধানমন্ত্রীর আরেক পিয়ন আব্দুল মান্নানকেও চাকরিচ্যুত করা হয়েছিল, তবে তার বিরুদ্ধে হেলিকপ্টার ব্যবহারের কোনো সংবাদ পাওয়া যায়নি। সূত্রের তথ্য, জাহাঙ্গীর আলম প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মচারী হলেও তিনি নিজের পরিচয় দিতেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বিশেষ সহকারী। এই পরিচয় ব্যবহার করে নিয়মিত সচিবালয়ে তদবির বাণিজ্য করতেন। একই সঙ্গে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছে নানা তদবির করে অর্থ হাতিয়ে নিয়েছেন। গত ২৩শে ডিসেম্বর একটি বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়, নিজেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী হিসেবে পরিচয় দিয়ে বিভিন্ন অনৈতিক কাজ করে বেড়াচ্ছেন। তার সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের কোনো সম্পর্ক নেই।
যে কথা বলছিলাম যে কিছু লোক আছে নিজেদের আখের গোছানোর জন্য, নিজেদের সম্পদশালী করার জন্য ভুয়া পরিচয় ব্যবহার করেন এবং ক্ষমতাধর ব্যক্তিদের নাম ব্যবহার করে তারা তাদের সুবিধা ভোগ করেন। তেমনই এই জাহাঙ্গীর আলম করেছেন। ধন্যবাদ, আপনাদের মতামত জানাবেন।